আসসালামু আলাইকুম। আমাদের চৌষট্টি জেলার ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম আবারও ভয়েস ভিডিওতে। এই বাইশ দিন পরে অভিযান শেষ হয়েছে, আজকে ডালাতে মাছ উঠাইছি। আপনারা ভালো আছেন? সকল ফ্রেন্ডের কাছে আমার আকুল আবেদন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কফিলিন করবেন। বাজারের নামটা হইল চৌরাস্তা খেয়াঘাট। এখানে সুন্দর করে সবসময় মাছ, নতুন নতুন মাছ ওঠে বিভিন্ন কোয়ালিটির। আপনারা আসবেন, আমন্ত্রণ দিলাম, দ্রুত চলে আসবেন। এখন এই বর্তমানে এই চৌরাস্তায় মাছ এসে ওই যে একটা ভাই আছে, ছোট্ট ভাইরাল ভাই আসছে। বাজারে অনেক দর্শক আছে, দেখে নেন। এই যে দেখছেন, দেখে নেন, তাজু কাকার মতন দেখা যায়।
কি কিরকম দাম?